বন্ধুরা, RK Haat Bazar YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে আমরা হাট বাজারের উপর ভিডিও করে থাকি। এই ধারাবাহিকতায় আজকে রয়েছি ধাপের হাটের বিখ্যাত বাজার এই পশু পাখির বাজারে। তো চলুন দেখি এই পশু পাখিটা আজকে কি। ভাই আসসালামু আলাইকুম, কি খরগোশ আছে আপনার এখানে?
আমার কাছে ভাই এখন দেশি আছে, বিদেশি নাই, বিদেশি শেষ।
আচ্ছা, এইটা আপনার নাম কি?
আনিসার রহমান,
আনিসুর রহমান। বাড়ি কোথায় আপনি?
দুপচাচিয়া।
দুপচাচিয়া না? এখানে কি আপনার খরগোশের ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
আচ্ছা, কোন হাটে হাটে নিয়ে আসেন নাকি?
প্রতি বৃহস্পতিবার।
বুধবার। তো এই খরগোশটার নামটা কি?
এলে দেশি বাবা, দেশি জোড়া হলে 800 টাকা।
দেশি। দাম কত? জোড়া জোড়া 800 টাকা না?
হ্যাঁ।
এই খরগোশের
আর এর বাচ্চা 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
হ্যাঁ, এলে জোড়া 400।
আচ্ছা, 400। আর এটা?
আর এলে জোড়া হলো 600 গাবিন।
হ্যাঁ হ্যাঁ,
আর এলে জোড়া 1200 গাবিন।
1200 না?
হ্যাঁ,
তো কেমন বেশি এখানে হয়? এখানে ভালো হয় না?
মোটামুটি ভালো। হ্যাঁ, আজ দাম বেশি, মালই নাই।
দাম কি আছে কম না বেশি আছে বাজারে? মালই নাই, দাম বেশি আছে না?
হ্যাঁ, দাম বেশি।
বন্ধুরা, আপনারা যদি কেউ এটা অনলাইনে অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের নাম্বারটা একটু শুনে রাখুন। ভাই নাম্বারটা একটু বলেন তো, কি নাম্বার, কোন নাম্বারে অর্ডার করলে পাওয়া যাবে?
01777238537।
37। এই নাম্বারে যদি কেউ অনলাইনে অর্ডার করবেন তখন আপনারা এই জিনিসটা পেয়ে যাবেন। বলেন।
নওগাঁ পাবেন, সান্তার পাবেন, ধাপেরহাট পাবেন, নাটোর পাবেন।
হ্যাঁ, নাটোরে কোথায়, কোন হাটে? এবারই হাটে পাবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন ধাপের হাটের সেই পাখির হাটে, অর্থাৎ এই পোর্শনটাতে আপনারা বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন পাখি আপনারা পাবেন। তো যদি আপনারা পাখির প্রয়োজন হয় আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কমিউনিকেশন করতে পারবেন সরাসরি মালিকের সঙ্গে, আমার সঙ্গে না, সরাসরি মালিকের সাথে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো হচ্ছে এই পাখি বিক্রেতা জীবন ভাইয়ের সাথে। তো জীবন ভাই, আপনি পরিচয় দেন আর পাখিগুলোর সঙ্গে একটু পরিচয় করে দেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, এটা কি? আমার নাম মোহাম্মদ জীবন। এখানে আমাদের কাছে বিভিন্ন রকমের পাখি, কবিতর, পোষা প্রাণী অনেক কিছু পাওয়া যায় আমাদের কাছে। দাম জিজ্ঞেস। এটা আপনার কোঠার কবিতর, বল কবিতর বলে, এগুলো 2000 টাকা জোড়া। নিচে বাজিগার আছে বাচ্চা, এগুলো 350 টাকা জোড়া। আচ্ছা, বুড়ে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন ধাপের হাটের বিভিন্ন রকম মুরগি রয়েছে। তো ভাই আপনারা সবাই কেমন আছেন?
এই মুরগিগুলোর নাম কি ভাইয়া?
এগুলো মুরগির নাম চীনা মুরগি ভাই, যাকে বলে সবাই বলে তিতির।
চীনা মুরগি না? এগুলো কি বলে?
তিতির।
তিতির বলে না?
হ্যাঁ।
এগুলো বিক্রি কি মানে কিরকম দাম, কিরকম এগুলার?
এগুলোর রেট হচ্ছে 450 টাকা এখন
দাম পার পিস?
হ্যাঁ, জোড়া জোড়া 450।
পার পিস। ও জোড়া 450 টাকা না? আর এইগুলা
এগুলো জোড়া হবে আপনার 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আচ্ছা ঠিক। মুরব্বী কেমন আছেন?
আছি বাবা, ভালো আছি।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি খুলনা।
আচ্ছা, এই ব্যবসা কতদিন থেকে করেন আপনি এখানে এই বাজারে?
এটা 65 বছর হলো।
65 বছর থেকে ব্যবসা করেন এই মুরগি ব্যবসাই করেন আপনি?
65 বছর এই মুরগি ব্যবসা।
তো আপনি কোন জায়গা থেকে নিয়ে আসেন এই মুরগিগুলা?
এটা অনেক দূর থেকে নিয়ে আসি বাবা,
কোন জায়গা থেকে বলেন দেখি?
রংপুর দিনাজপুরে পেয়েছেন।
রংপুর দিনাজপুর থেকে নিয়ে আসেন না? এগুলোর দাম কিরকম আপনার কাছে এগুলা?
1200 টাকা জোড়া,
1200 টাকা জোড়া। বাহ, সুন্দর মুরগি দেখতে অনেক সুন্দর লাগতেছে। সবগুলো এইটার দামও কি একই নাকি?
একই দাম বাবা।
আচ্ছা, কেমন বেচা কিনা হয় এবার এখানে?
হয় ভালো হয়।
ভালো দেখে বিক্রি হয় না? আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ।
তুমি দেখে নাও বাবা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি ভাই আপনার?
ভাই আমার নাম শাহাদত হোসেন রোকন।
সাধু হোসেন রোকন। তো আজকে হাটে দেখি মুরগির হাটে আপনি
জি জি ভাই, আমি আসলে দেখতে আসছি, মূলত আসছি বাজার করতে। তো বাজার করতে এসে দেখি যে মুরগিগুলো অনেক সুন্দর।
বাজার করতে? আচ্ছা
আমি একটু দেখতে আসি, দেখতে এসে দেখলাম যে মুরগিগুলো আসলে অনেক সুন্দর, এগুলো আগে তেমন দেখিনি ভাই, তো এই জন্য শখ করে দেখছি। এবং আমিও একটু ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর, তা আমিও একটু খুঁজি, মানে ক্রিয়েটিভ জিনিসগুলো একটু খুঁজি এবং দেখি যে কোথায় কি।
আচ্ছা,
আমি এগুলা একটু ছবি তুলে নিলাম পোস্ট করার জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার চ্যানেলের নামটা কি ভাই?
আমার ইউটিউবে নাম আছে শাহাদত রোকন, আর হচ্ছে ইয়াতে হচ্ছে ফেসবুকে হচ্ছে শাহাদত রোকন, আর পেজে আছে Rokon daily life 88।
আচ্ছা, Rokon Daily life.
জি
তো এটা গেলে আপনি পাওয়া যাবে।
জি জি পাওয়া যায়।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, thank you.